যশোরের ঝিকরগাছা উপজেলার নির্বাসন খোলা ইউনিয়ন ছাত্রলীগের উদ্যোগে বিদেশের মাটিতে বসে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা প্রচারকারী ডিজিটাল সন্ত্রাসীদের বিরুদ্ধে এক মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে। রবিবার নিশ্চিন্তপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ পালিত হয়। দেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত এই ডিজিটাল সন্ত্রাসীদের দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় দ্রুত বিচারের দাবি জানানো হয়। এ সময় নেতৃবৃন্দ বলেন, প্রবাসে বসে বিভিন্ন মানবাধিকার সংগঠনের নামে নিজেদের ফেসবুক আইডি থেকে বিএনপি জামাতের দালালেরা বাংলাদেশ আওয়ামী লীগ, বর্তমান সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নানান মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এ সময় বক্তব্য রাখেন নির্বাসখোলা ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি আলহাজ সিরাজুল ইসলাম দিরাজ, প্রচার সম্পাদক সাবেক ছাত্রনেতা আলমগীর হোসেন, শঙ্করপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি ও যুবলীগের আহ্বায়ক নুরুল হক গাজী সহ অনেকে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, যখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, তখন বিদেশের মাটিতে বসে যেমন পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, ইলিয়াস আলী, তারেক রহমানের কিছু সাঙ্গপাঙ্গ যারা লন্ডনে আছে, উসমান গনি, শাহিন আহমেদ, বেলাল আহমেদ রনি, হচ্ছে এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে তারা অপপ্রচার চালাচ্ছে। আমরা চাই এই অপপ্রচারকারীরা যারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে তাদেরকে দেশের মাটিতে এনে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হোক।